Hello বন্ধুরা, welcome to my YouTube channel. তো এখন আমরা যাচ্ছি একটা রাজবাড়ির উদ্দেশ্যে। রাজাদের আমলে যে রাজবাড়ি ছিল সে রাজবাড়ি আপনাদেরকে দেখাতে চলেছি, তো আপনারা সাথে থাকবেন, ঠিক আছে? তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আপনারা সাথে থাকবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। বন্ধুরা এই হচ্ছে সেই ব্রিজ, এর উপর দিয়ে মারুতিও যায়, বড় গাড়িও যায়, খুব বড় নয় মারুতি। এখানে ট্যাক্স কাটতে হবে। পৌঁছাতে চলে আসছি, আগে এখানটা নেবো সব সব রাখ। তো বন্ধুরা দেখো, শেষমেশ আমরা পৌঁছে গেছি রাজবাড়ির গেট। এইটা জিনিস মেন জিনিস যেটা ভেতরে আছে সেটা দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে রাজবাড়ির স্টার্টিং, প্রথম লুক দেখতেই পাচ্ছেন, অনেক পুরনো, অনেক আদিম যুগের। এ দেখুন বন্ধুরা, এই হচ্ছে এই যে ডিজাইনগুলো দেখুন, শুধু আগেকারের যে ডিজাইন। এটা হচ্ছে রাজবাড়ির মেন পয়েন্ট। বন্ধুরা, এরপরে আমরা যাবো, ভেতরে গিয়ে আপনাদেরকে সবকিছু দেখাবো, ঠিক আছে?
এই যে দেখুন বন্ধুরা, আমরা মেন পয়েন্টে চলে আসছি, ঠিক আছে। দেখুন শুধু
এখানে রাজারা বসে ব্যঙ্গ করতো। এই যে লোক ভিডিও করে টিউশনই যায়,
না, এটা আমাদের নয়।
এটা জানি কিন্তু রাজা
দেখুন বন্ধুরা, এই হচ্ছে সেই রাজবাড়ি, রাজাদের আমলের আগের বহুত পুরনো, ঠিক আছে। তো ভেতরের দিকে আছে আরো কিছু, আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এখানে ফটো শুট হচ্ছে দেখুন, নাইস।
শুটিং চলছে ওইদিকে। ওইটা দিয়ে আগে চার্জ উঠতে তো যাওয়া যাবে না, পাড় দিয়ে আগে যাওয়া যাবে।
দেখুন বন্ধুরা, উপর দিয়ে ভিউটা নিচ্ছি, কিন্তু বেশি উপরে তো ওঠা যাবে না, সব গেট বন্ধ। এই যে ছাদ দেখুন, রাজাদের আমলের বাড়ি, ছাদ এটা। ওইখানে মন্দির আছে, মন্দিরে এখন টিউশনি হচ্ছে, তো ওখানে এখন আমরা যেতে পারবো না, ওখানে লাস্টের দিকে যাব টিউশনি ছুটি হয়ে গেলে।
কামরাগুলো দেখ না, এই যে কামরাগুলো এরকম মানুষ থাকতো, যেরকম এখন
হ্যাঁ, এই দেখুন আগেকারের রাজাদের ডিজাইন দেখুন, এই যে আগেকারের ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে দেখতে।
ভিডিওতে আপনি বলেন ওই এইগুলো দেখাতে হয়, ওই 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 লেখাটা যে এখানে ঢুকতে নিষেধ আছে।
তো দেখছি বন্ধুরা, একটু ভয়ও লাগছে এখানে, ঠিক আছে।
তো এদিকে অনেক জঙ্গল হয়ে গেছে বন্ধুরা, ভয়ও লাগছে, তো রিস্ক নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ। সাপেরও ভয় থাকতে পারে, প্লাস অন্য কিছুও থাকার একটা অনুভব লাগছে, তবুও আপনাদেরকে দেখাবো। অনেক পুরনো আদিম যুগের রাজাদের, এখন আর ভেঙে সব পড়ে গেছে, অস্তিত্ব আর সেরকম কিছু নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এটার ভেতরে যাব, ভয় লাগছে, ঠিক আছে। বিশেষ করে এখানে সাপের ভয়টা লাগছে বন্ধুরা। সুড়ঙ্গ রয়েছে ভিতরে, কিন্তু ভিতরটা আমরা যেতে পারছি না, এই কারণে অনেক জঙ্গল হয়ে গেছে। তো এখানে ঢুকলে অনেক রিস্ক হতে পারে, তো ভেতরে আর আমরা যাব না, পুরো বন্ধ হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন পুরো বন্ধ হয়ে গেছে, দেখুন আপনারা। এখানে কিন্তু অনেক রকমের প্রজাতির গাছও হয়েছে, তো কোনটা কী গাছ সেরকম জানি না, তো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা গাছ, বিছতি গাছ এটা। জঙ্গল দিয়ে একাই যাচ্ছি বন্ধুরা, ভয়ও লাগছে, আশেপাশে কেউ নাই, কিন্তু আপনাদেরকে দেখাবো তবুও। এখানে চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, দেখুন। তো কোথায় কি আছে জানি না। তো এটা রিপেয়ারিং করে সুন্দর বানিয়ে দিয়েছে, দেখুন বন্ধুরা।